স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি Shefali সিম্পল লাইফস্টাইলে তোমাদের স্বাগত। শুভ সকালে। আজকে সকাল সকাল উঠে দেখছি খুব সুন্দর রোদ্র উঠেছে, তো মনটা একটু ভালো লাগতেছে। তো দেখো সকাল সকাল আমার শাশুড়ি মা বাজারে যাচ্ছে, তো বাজার থেকে ঘুরে এসে দেখাচ্ছি কি নিয়ে আসলো। তো আমি স্নান করে চলে আসলাম, এখন রান্না বসিয়ে দিব, তোমরা দেখতে থাকো। তো দেখো এদিকে আমার শাশুড়ি মা চলে এলো, তো দেখবো কি কি নিয়ে আসলো। তখন দেখাচ্ছি কি কি নিয়ে এসে। তো দেখো এই যে আমার শাশুড়ি মা নিয়ে এসেছে এদিকে চিকেন, মাটন আর এদিকে শাক। এই যে আমার দিদি এদিকে শাকগুলো বেছে নেবে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, ওইদিকে আমাকে এই যে রান্নায় হেল্প করে দিচ্ছে। হ্যাঁ দেখো কালার আসছে কিন্তু খুব সুন্দর, দেখো এই যে হাই করে দে।
ওদিকে তো রান্না হচ্ছে, আর এদিকে আমার আর একটা নতুন জামাইবাবু চলে এলো। তো ও জামাইবাবুকে আমি একটু চা করে দিচ্ছি। দুপুরবেলা হলেও একটু চা, নতুন জামাইবাবু তো একটু চা করতেই হয়, তো চা করে দিচ্ছি আর জামাইবাবুর সঙ্গে কথা বলছি। এটা হলো আমার জামাইবাবুর মানে বোন জামাই, তো নতুন এলো আমাদের বাড়িতে। তো চা করার পরে এদিকে খাওয়া দাওয়া করে নেব তাড়াতাড়ি, কারণ নতুন জামাইবাবুর একটু তাড়া ছিল, ও খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে। এখনও বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ও বলছে আর দেরি করবো না, তাড়াতাড়ি যাব। তো আমরা একটু এগিয়ে দিয়ে এসে আমার দিদির সঙ্গে তোমাদেরকে গল্প করিয়ে দিব, আমাদের সম্পর্কটা কেমন সেটা শেয়ার করব। তো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমরা দুজন বোন, একই রকম বোন দেখা যায় বলো? তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম দুই বোন কিন্তু। তো বলবে আমাদেরকে কেমন লাগে, মনে হয় যে আমরা দুজন একই বোন? আমাদের তো প্রচুর মিল, আর আমাদের হিস্টোরিও অনেক। আমাদের সম্পর্ক সেই ছোটবেলা, আমরা কিন্তু নিজের বোন না, আমরা পিসিতো আর মামাতো বোন, কিন্তু আমাদের সম্পর্ক এমনই মনে হয় যে আমরা নিজের নিজের বোন আর কি।
মামাতো
তো ওরও কোনো বোন নেই, আমারও কোনো বোন নেই, ও একা আমিও একা।
মামাতো বোন।
ও দুটো দাদা আছে, আমার একটা দাদা আছে। তো আমরা আগে থেকে ছোট থেকেই বলছিলাম যে ছোট থেকেই আমাদের একসঙ্গে উঠা বসা, একসঙ্গে খাওয়া দাওয়া সব সময় তো একসঙ্গে এরকম করে থাকতে থাকতে তো বড় হয়ে গেলাম, এখন বিয়ে হয়ে গেল। তারপর বিয়ে হওয়ার পর ও বলছিল যে কোথায় বিয়ে, কার কোথায় বিয়ে হয় হয়ে যাবে, কিন্তু আমরা দুজনের বন্ডিং হ্যাঁ একই থাকবে।
মিলবে, একই থাকবে।
তো হ্যাঁ তো একই আছে।
এভাবেই চলছে। কিন্তু এখনো দেখো ওর বাড়ি আর আমার বাড়ি কিন্তু অনেক দূরে। ওর বাড়ি কোথায় শিবপুর বাজারে, আর আমার বাড়ি কোথায় জয়ন্তী। তো তবু আমাদের ফোনে তো যোগাযোগ হয়, এখন যাওয়া আসাটা কেমন হয় ওটা তোমরা দেখতেই পাচ্ছ। আমরা কিছুদিন আগে গিয়েছিলাম, এখন ওরা আসছে, তো হয়তো আরো কিছুদিন পরে আমরা যাব। একটা বোনের সম্পর্ক, যেমন নিজের বোন, কিন্তু এখনকার দিনে দেখবা নিজের বোন ছাড়া আদার্স কোনো অন্য কোনো বোন, মামাতো বা কাকাতো বা জ্যাঠাতো যাই হোক না কেন, ওগুলো বোন কিন্তু ওরকম সম্পর্ক টিকে থাকে না।
তারপর ওরা আসবে।
কিন্তু আমাদের যে মামাতো আর পিসিতো বোন এখনো যে আগের মতো সম্পর্কই আমরা টিকে আছি অনেক। তো বল কিছু, কেমন সম্পর্ক আমাদের? একদম আটার মতো সম্পর্ক।
আটার মতো, হ্যাঁ, ফেভিকুইক আটার মতো।
একদিন কথা না বললে মনে হয় যে কতদিন থেকে কথা বলি না, এরকম মনে হয়।
কতদিন থেকেই কথা বলি না। ওই যে জামাই বাবুকে ডাক একটু দেখুক সবাই।
আসো, দেখা যাবে না। তো আমাদের বন্ডিং, অমির বাবা তো বাড়িতে নেই, তবু ওরা চলে এসেছে, কারণ আছে টান।
মিল টান।
আমাদের ছোট থেকেই বন্ডিংটা খুবই ভালো ছিল। তো মানুষ বলে না ছোটবেলায় ঝগড়া, তো ওরকম আমাদের হয়নি। মানে আগে থেকেই মানে ওর বাড়িতে ও থাকতো, আমার বাড়িতে আমি থাকতাম। কিন্তু এমন হতো যে যদি একদিন বা দুদিন দেখা না হতো, ওর সাথে আমি একই স্কুলে পড়ি। কিন্তু এমন হয়েছে যে ও যদি এক স্কুলে যায় না, তাহলে ও আমাকে ফোন করে, কিরে স্কুলে আসিস না কেন? মনে হয় যে একটা বান্ধবী তো, এদিকে তো বোন, আবার ওইদিকে বান্ধবীর মতো। ওই এখনো সেটা আমার সম্পর্ক এখনো সেরকমই আছে। তোমরা তো দেখতেই পেয়েছো, তখন আমাকে রান্নায় হেল্প করতেছিল, তারপরে মানে সব কিছুতেই
সম্পর্কটা এরকমই থাকবে সারা জীবন, যতদিন থাকবো।
সারা জীবন। হ্যাঁ, এভাবে সম্পর্কটা আমরা টিকিয়ে রাখবো। আমরা ভাবি আমাদের নিজের বোন নাই তো কি আছে, আমরা তো দুই বোন আছি, আমার নিজের বোন। তো ওরা বলছে বাড়িতে যাবে, কিন্তু আমি বলছি যে বাড়ি চলে গেলে ভালো লাগবে না, তবু শুনছে না, মানছে না।
এখন বাড়ি যাব।
কি করব? ওরা সত্যি আসলে ভালো লাগে, কিন্তু চলে গেলে আর ভালো লাগে না। কি করব? ওদের বাড়ি তো, ওর তো সংসার আছে, ওকে তো যেতেই হবে। আমার ওইদিকে সংসার আছে, আমাকে ওখানে থাকতে হবে। তো এইরকম আমাদের বন্ডিং।
টাটা।
তো আমরা কেমন বোন, আমাদের সম্পর্কটা কেমন, তোমাদের তো সব বললাম, তোমরা দেখতে থাকো। আমাদের সম্পর্কটা তোমাদের কেমন লাগলো তো কমেন্টে জানাবে।
হাই।
তো ফাইনালি বন্ধুরা, আমার হাতের তৈরি আমি একটা গিফট দিচ্ছি, আমার হাতের তৈরি। কেমন হয়েছে বন্ধুরা বলবো। তোমরা তো জানো আমি একটু একটু সেলাই জানি, তো এটা একটু চেষ্টা করেছি, কেমন হয়েছে। এটা আমার দিদিকে গিফট, আমার কথা মনে পড়ার জন্য। এটা দেখবে আর আমার কথা মনে পড়বে। তো ওদেরকে বললাম যে আজকের দিনটা থাকো, থাকলো না, মন খারাপ করে দিয়ে চলে গেল। আমাকে আজকে এখন খারাপ লাগবে, একটু এগিয়ে দিয়ে আসবো।
তো বন্ধুরা, যখন কেউ আসে আত্মীয় স্বজন, তখন তো বাড়িটা ভরে যায়, তখন ভালো লাগে, কত হাসি মজা হয়। কিন্তু যখন চলে যায় তখন একটু খারাপ লাগে, কারণ বাড়িটা হৈ হৈ করছিল, এখন একটু ফাঁকা ফাঁকা লাগবে। তো কি করব, আত্মীয় আসবে চলে যাবে, এটাই নিয়ম। তো ওদেরকে রাস্তা পর্যন্ত আমি এগিয়ে দিয়ে আসবো, ওরা চলে যাবে গাড়িতে উঠে। তো আমি এদিকে ওদেরকে গাড়িতে তুলে দিয়ে যাব ছন্দাদের বাড়িতে, তোমরা দেখো, দেখতে থাকো।
তো দেখো আমি সন্ধ্যাদের বাড়িতে চলে এসেছি। ওর বাড়িতে আজকে লক্ষ্মী পুজো হবে। এই যে দিদি আজ এখানে লক্ষ্মী পুজোর জন্য সব সাজিয়ে নিচ্ছে। দেখো আজ চায়ের আড্ডায় যে দিদিকে দেখেছো, আমার বড় যা। দেখো দেখো দিদি। হ্যাঁ হ্যাঁ।
তো এদিকে সন্ধ্যাদের বাড়িতে এসে দেখলাম যে সন্ধ্যা পুজো করবে না, সন্ধ্যার বর পুজো করবে। তো এদিকে দেখছি সন্ধ্যার বর কত সুন্দর করে গুছিয়ে একদম ঘটে সিঁদুর টিঁদুর লাগিয়ে ঘট বসিয়ে এক নিখুঁতভাবে পুজো করছে। যে একটা পুরুষ মানুষ এভাবে সুন্দর করে গুছিয়ে যে লক্ষ্মী পুজো করতে পারে সেটা আমার জানা ছিল না। তো ছেলেরাও পারে দেখছি গুছিয়ে মেয়েদের কাজ করতে। তো একটা পুরুষ মানুষ কত সুন্দর নিখুঁতভাবে লক্ষ্মী পুজো করলো, তোমরা দেখতেই পেলে। তো ওর পুজো শেষ, এখন আমরা প্রসাদ খাবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাই আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.